নমস্কার বন্ধুরা, মশলা কথা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ডিমের একটা রেসিপি নিয়ে। ডিমের ঝাল ঝোল ভাপা সবাই বাড়িতেই কম বেশি হয়। তো আজকের ডিমের তরকারিটা একটু অন্যরকমভাবে করব। একঘেয়ে ডিম সেদ্ধ করে বা ডিমের অমলেট করে না করে একটু অন্য ধরনের ডিমের তরকারিটা বানাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 5টা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি এখানে ডিমগুলোকে সব ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি প্রত্যেকটা বাটির মধ্যে একটা করে ডিম। এবার প্রত্যেকটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুচি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এগুলো একদম সরু করে মিহি করে একটু কুচিয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন পরিমাণ মতো, আর দিয়ে দেবো এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস, রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা তাওয়ায় রেখে ভাপিয়ে নেব। জল দিয়ে এটাকে ভাপিয়ে নেব। খুব কম সময় লাগবে, খুব একটা বেশি সময় এটাতে লাগবে না। চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে মিনিট 15-20-র মতন ভাপিয়ে নিলেই এটা তৈরি হয়ে যাবে। খুব সুন্দর হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এবার এর মধ্যে আমি আলুটা ভেজে নেব। যেহেতু আমি এটা আলু দিয়ে করছি, এটা আলু ছাড়াও করা যায়, তবে আমি এটা আলু দিয়ে করছি। আলুটা আমি একটুখানি হালকা করে ভেজে নেব। হয়ে গেছে আলুটা ভাজা। দেখছেন খুব একটা বেশি ভাজিনি, হালকা করেই ভেজে নিয়েছি। এবার তুলে নিয়ে এতে দিয়ে দেবো দুটো তেজপাতা আর একটু দারচিনি ফোড়ন। দারচিনিটা দিলে গন্ধটা খুব সুন্দর আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুচি করে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কুচি পেঁয়াজগুলোকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। যেহেতু পেঁয়াজের পেস্ট দিচ্ছি না, তো সেই কারণে পেঁয়াজটা একটুখানি ভালো মতন ভেজে নিচ্ছি। এতে পেঁয়াজের পেস্টও ব্যবহার করা যায়, চাইলে পেঁয়াজের পেস্টও দিতে পারেন। সঙ্গে দিয়ে দিলাম আদার পেস্ট আর লঙ্কা। আদা আর লঙ্কা একসঙ্গে এখানে বাটা রয়েছে। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এই মশলাটা থেকে হালকা একটু তেল ছাড়তে শুরু করলে ওর মধ্যে দিয়ে দিলাম মশলা ধোয়া জলটা। দিয়ে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটো পিউরি। এখানে আমি একটা ছোটো টমেটো বেটে নিয়েছি।
মশলাটা ভালো করে কষে রান্না হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার আলুগুলো দিয়েই রান্নাটা আমি একটু করে নেব। আলুগুলো যাতে সেদ্ধ হয় সেইভাবে এটা একটু রান্না করে নিতে হবে। অল্প করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে আলুটা সেদ্ধ হতে দেবো। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে ভাপিয়ে রাখা ডিমটা দিয়ে দেবো। দেখুন ডিমটা তোলা হয়ে গেছে বাটি থেকে, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা যখন করবেন বাটিতে তখন অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে এটা তুলতে সুবিধা হবে, খুলে যাবে না। আমি তেলটা পরে দিয়েছিলাম বলে এটা একটু খুলতে অসুবিধা হয়ে গেছিলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা আর একটু কসুরি মেথি হাতে গুঁড়ো করে দিয়েছিলাম। দেখুন খুব সুন্দর ডিমটা রান্নাও হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।